হ্যালো এভরিওয়ান, রানাঘাট রানী জুয়েলার্সের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তোমরা বলছিলে না দিদি পেন্ডেন্ট দেখাও, তার জন্য তোমাদের কথা শুনে কিন্তু রানী জুয়েলার্স নিয়ে চলে এসেছে কিছু পেন্ডেন্টের ইউনিক ইউনিক ডিজাইন। দেরি না করে ঝটপট করে এক এক করে কালেকশনগুলো শেয়ার করি। ফার্স্টেই তোমাদের সাথে যে ডিজাইনটা শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর, মানে ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে। জানি তোমাদের এই ডিজাইনটা ভীষণ পছন্দের। জাস্ট দেখো কতটা সুন্দর, একদম কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট শুনবে, এটার ওয়েট কিন্তু মাত্র চারশো পঞ্চাশ মিলি। এটা প্রাইস থাকছে পাঁচ হাজার দুশো পঁচাশি টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট যে ডিজাইনটা শেয়ার করছি, ওম ডিজাইনের মধ্যে রয়েছে। সামনেই তো পয়লা বৈশাখ বলো, এরকম একটা ডিজাইনের তো পেন্ডেন্ট নিতেই হবে। তো দেরি না করে কিন্তু রানী জুয়েলার্সে চলে আসো। এটার ওয়েট বলি, এটার ওয়েট কিন্তু মাত্র দুশো পঞ্চাশ মিলি। এটা প্রাইস থাকছে তিন হাজার চারশো চল্লিশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট আবারও একটা ডিজাইন শেয়ার করছে, জাস্ট দেখো কতটা সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র এক গ্রাম একশো সত্তর মিলি। এটা প্রাইস থাকছে বারো হাজার পঁচানব্বই টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট আবারও একটা ডিজাইন শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র সাতশো নব্বই মিলি। এটা প্রাইস থাকছে আট হাজার চারশো পনেরো টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। নেক্সট তোমাদের সেই পছন্দের আবারও একটা ডিজাইন শেয়ার করছি, ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে। জাস্ট দেখো কতটা সুন্দর, এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র তিনশো সত্তর মিলি। এটা প্রাইস থাকছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট আবারও তোমাদের সাথে একটা ডিজাইন শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র তিনশো কুড়ি মিলি। এটা প্রাইস থাকছে চার হাজার পঁচাশি টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। লাস্ট ওয়ান তোমাদের সাথে যে কালেকশনটা শেয়ার করছি, জাস্ট দেখো স্বস্তিক চিহ্নর মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর একটা ডিজাইন। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র দুশো তিরিশ মিলি। এটা প্রাইস থাকছে তিন হাজার দুশো পঞ্চান্ন টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। এরকম হিউজ কালেকশন কিন্তু তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে, আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আর কোথাও না, রানী জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে। দেরি না করে ঝটপট করে আমাদের তিনটে অনলাইন নাম্বারে বুকিং করে নাও। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কালেকশনগুলো কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের রানী জুয়েলার্সের পেজটাকে ফলো করতে একদম ভুলে যেও না।